খালেদা জিয়ার ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমান সিঁথির অজানা তথ্য। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন কিছু চরিত্র আছে যাদের নাম খুব কম শোনা যায়, কিন্তু তাদের প্রভাব বা উপস্থিতি কোনো অংশে কম নয়। শর্মিলা রহমান সিঁথি তেমনই একজন। তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী। এই পরিচয় তাকে বাংলাদেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সঙ্গে যুক্ত করেছে। অথচ তিনি নিজে কখনোই রাজনীতির কেন্দ্রে আসেননি, কোনো বিতর্কিত বক্তব্য দেননি বা জনসম্মুখে কোনো রাজনৈতিক ভূমিকা পালন করেননি। তার জীবন যেন এক নীরব বিপ্লবের প্রতিচ্ছবি, যা শব্দহীন হলেও গভীর এবং প্রভাবশালী। শর্মিলা রহমান সিঁথির জন্ম একটি সম্ভ্রান্ত ও শিক্ষানুরাগী পরিবারে। তার বাবা ইঞ্জিনিয়ার MH Hasan Reza ছিলেন একজন প্রখ্যাত সরকারি কর্মকর্তা। এই পারিবারিক পরিবেশ তাকে শৈশব থেকেই সুশিক্ষিত ও মার্জিত করে তোলে। ঢাকার একটি স্বনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুলে তার শিক্ষা জীবন শুরু হয়, যা তার ব্যক্তিত্ব গঠনে সহায়ক ছিল। শিক্ষা জীবনে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন বিদেশেও। সেখানে তিনি শুধু একাডেমিক দক্ষতাই নয়, গড়েন নিজের আত্মবিশ্বাস এবং নেতৃত্ব গুণ। শিক্ষা জীবন শেষ করে কর্পোরেট জগতে যুক্ত হন শর্মিলা। তার কৌশলগত চিন্তাভাবনা, স্পষ্টতা এবং নেতৃত্বের দক্ষতা তাকে স্বল্প সময়েই নিজস্ব অবস্থানে পৌঁছে দেয়। কিন্তু এই উজ্জ্বল সম্ভাবনার ক্যারিয়ার তিনি একসময় পেছনে রেখে দেন। পরিবার ও মূল্যবোধকে অগ্রাধিকার দিয়ে বেছে নেন এক নীরব ও সংযত জীবনের পথ। তার এই গুণাবলী তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। সম্ভবত তিনি শুরু থেকেই উপলব্ধি করেছিলেন যে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি জনসমক্ষের কোলাহলে নয়, বরং নিজের ব্যক্তিগত পরিমণ্ডলে তৈরি হয়। শর্মিলা রহমান সিঁথির সঙ্গে আরাফাত রহমান কোকোর বিবাহিত জীবন ছিল অত্যন্ত ব্যক্তিগত, নীরব এবং গভীর পারিবারিক বন্ধনে আবদ্ধ। তাদের সম্পর্কের বিষয়ে সংবাদ মাধ্যম তো ভালো, ঘনিষ্ঠ মহলেও তেমন কোনো খবর পাওয়া যেত না, কারণ তারা কখনোই জনসম্মুখে একসাথে আসতে পছন্দ করতেন না। তাদের সম্পর্কের ভিত্তি ছিল পারিবারিক একাত্মতা, যেখানে মিডিয়া বা বাইরের কোনো আলোচনা স্থান পেত না। শর্মিলা ছিলেন কোকোর সবচেয়ে নির্ভরযোগ্য ছায়াসঙ্গী। কোকো কিছুটা অন্তর্মুখী স্বভাবের ছিলেন এবং শর্মিলা ছিলেন তার ভারসাম্যপূর্ণ সঙ্গী, যিনি কোকোর সামাজিক এবং মানসিক সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করতেন। এই নীরব ভালোবাসার সম্পর্ক থেকে তাদের সংসারে আসে দুই কন্যা, জাইফা ও জাহিয়া রহমান। এই দুই কন্যাকে বড় করে তোলার দায়িত্ব শর্মিলা একাই নিঃশব্দে পালন করে গেছেন। বিশেষত কোকো নির্বাসিত জীবন এবং মৃত্যুর পর মেয়েদের শিক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করতে তিনি নিজের পেশা ও পরিচিতিকে দূরে সরিয়ে রেখেছিলেন। লন্ডন, মালয়েশিয়া এবং ঢাকার মধ্যে তাদের জীবন চললেও মা হিসেবে শর্মিলার ভূমিকা ছিল পরিপূর্ণ। তিনি সবসময় চেয়েছেন তার মেয়েরা নিজেদের ব্যক্তিত্ব ও মানবিক গুণে অনন্য হয়ে উঠুক, কোনো রাজনৈতিক পরিচয় নয়। অন্যদিকে কোকো এবং সিঁথির সম্পর্ক ছিল প্রচারের ঊর্ধ্বে। তারা কখনো রাজনৈতিক জুটিতে পরিণত হননি। কোকো রাজনীতিতে সক্রিয় ছিলেন না এবং শর্মিলাও রাজনৈতিক অঙ্গন থেকে দূরে ছিলেন। তবুও পারিবারিকভাবে তারা একটি রাজনৈতিক ঘূর্ণাবর্তের কেন্দ্রবিন্দুতে ছিলেন। এই কেন্দ্রবিন্দুকে শান্ত রাখার পেছনে শর্মিলার ভূমিকা ছিল নিঃশব্দ অথচ শক্তিশালী। খালেদা জিয়া ও শর্মিলা রহমান সিঁথির সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ, পারিবারিক এবং শ্রদ্ধা মিশ্রিত এক ধরনের বিশ্বাসের বন্ধন। খালেদা জিয়া তার পুত্রবধূকে খুবই শান্ত, মার্জিত এবং দায়িত্ববান হিসেবে দেখতেন। কোকোর মৃত্যুর পর খালেদা জিয়ার প্রধান মানসিক আশ্রয় ছিলেন শর্মিলা। 2015 সালে কোকোর মৃত্যুর পর শর্মিলা রহমান সিঁথি কিছু সময় বাংলাদেশে ছিলেন এবং এই সময় খালেদা জিয়া তাকে ঘিরেছিলেন অত্যন্ত আবেগপ্রবণভাবে। সংবাদ সূত্র মতে, কোকোর জানাজায় শর্মিলাকে ছায়ার মতো আগলে রেখেছিলেন খালেদা জিয়া। এরপরও বিভিন্ন সময় শোনা যায়, লন্ডন বা মালয়েশিয়ায় শর্মিলা ও তার মেয়েদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন খালেদা জিয়া। খালেদা জিয়া তার নাতি নাতনিদের ভীষণ ভালোবাসেন। সেই সূত্রে শর্মিলা ছিলেন তার বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একজন মানুষ। শর্মিলা কখনো রাজনীতিতে আসেননি এবং খালেদা জিয়াও তাকে দলের সামনে আনেননি। এটা প্রমাণ করে যে খালেদা জিয়া তার পুত্রবধূর ব্যক্তিগত জীবন এবং গোপনীয়তার প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করতেন। কিছু রিপোর্টে বলা হয়, খালেদা জিয়া তাকে এক ধরনের ছায়াপথের বৌমা বলেই ভাবতেন, যিনি কখনো সামনে আসেন না, কিন্তু পরিবারের অভ্যন্তরে অসম্ভব শক্তপোক্ত ভূমিকা পালন করেন। শর্মিলা রহমান সিঁথি ছিলেন সেই বৌমা যাকে খালেদা জিয়া কখনো রাজনীতির ময়দানে নামাননি, কারণ তার চোখে সিঁথি ছিলেন পরিবারের এক অনুপম ছায়া, নীরবে দায়িত্ব পালনের প্রতীক। 2007 সালের রাজনৈতিক অস্থিরতার সময় যখন কোকো গ্রেপ্তার হন, তখন শর্মিলা রহমান সিঁথির জীবনে নেমে আসে এক অন্ধকার সময়। স্বামীর এই দুঃসময় তিনি ভেঙে না পড়ে বরং তার পাশে থেকেছেন। কোকোকে যখন চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হয়, তখন তিনি সন্তানদের নিয়ে পাড়ি জমান বিদেশে। বিদেশে থাকা অবস্থায়ও তিনি কখনো কোনো সংবাদ মাধ্যমের সামনে আসেননি, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ তোলেননি, বরং দূর থেকে সবকিছু মেনে নিয়ে দায়িত্ব পালন করেছেন নীরবে। তার এই নীরবতায় প্রমাণ করে কঠিনতম পরিস্থিতিতেও তিনি কতটা সংযত এবং দৃঢ় থাকতে পারেন। এই সময় তিনি তার দুই কন্যাকে নিয়ে মালয়েশিয়া অবস্থান করেন, যেখানে কোকো চিকিৎসারত ছিলেন। যদিও কোকো রাজনৈতিক পরিবারের সন্তান ছিলেন, শর্মিলা তার জীবনকে রাজনৈতিক জটিলতা থেকে দূরে রাখতে চেয়েছেন। তিনি সবসময় চেয়েছেন তার মেয়েরা যেন তাদের নিজস্ব পরিচয় বড় হয়ে ওঠে। এই কঠিন সময়ে তিনি একাই তার সংসারের দায়িত্ব সামলেছেন। 2015 সালের 24শে জানুয়ারি মালয়েশিয়ায় কোকোর মৃত্যু হয়। এই ক্ষণের বেদনা ভাষায় প্রকাশ করা কঠিন ছিল। স্বামীহারা এই নারী তখনও নিজেকে ভেঙে পড়তে দেননি। সন্তানদের দিকে তাকিয়ে নিজের কান্না চেপে রেখে শক্ত থেকেছেন। কোকোর জানাজা ও দাফনের সময় তিনি উপস্থিত ছিলেন, কিন্তু সংবাদ মাধ্যমে তার কোনো মন্তব্য শোনা যায়নি। তার চোখের ভাষা তখন বলে দিয়েছিল হাজারো না বলা কথা। কোকোর মৃত্যুর পর শর্মিলা স্থায়ীভাবে লন্ডনে চলে যান। সেখানে খালেদা জিয়ার সঙ্গে তার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। যদিও তিনি কখনো রাজনীতিতে নামেননি, তবুও তিনি ছিলেন বিএনপির উচ্চ পর্যায়ের নেতাদের সম্মানিত ও নির্ভরযোগ্য একজন নীরব ব্যক্তিত্ব। তার উপস্থিতি, আত্মনিয়ন্ত্রণ এবং পারিবারিক দৃঢ়তা তাকে অনন্য করে তোলে। শর্মিলা রহমান সিঁথি রাজনৈতিকভাবে নীরব থাকলেও একটি মামলায় তার নাম জড়িয়েছিল, যা ছিল মূলত একটি ঋণ ডিফল্ট মামলা। এই মামলাটি ছিল ডেন্ডিটাইং লিমিটেড নামে একটি কোম্পানির বিরুদ্ধে, যা সোনালী ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। এই মামলায় আরাফাত রহমান কোকোর স্ত্রী হিসেবে শর্মিলার নামও অন্তর্ভুক্ত করা হয়। এটি কোনো ব্যক্তিগত দুর্নীতির অভিযোগ ছিল না, বরং উত্তরাধিকার সূত্রে দায়বদ্ধতার বিষয় ছিল। তিনি কখনোই এই মামলার বিষয়ে কোনো বক্তব্য দেননি। এটি প্রমাণ করে যে তিনি বিতর্কের ঊর্ধ্বে থাকতে চেয়েছেন। শর্মিলা রহমান সিঁথির জীবন কেবল একটি রাজনৈতিক পরিবারের পুত্রবধূরই জীবন নয়, বরং পারিবারিক দায়িত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত। শাশুড়ি খালেদা জিয়ার প্রতি তার যে গভীর মমত্ববোধ ও দায়িত্ব জ্ঞান দেখা যায় তা সত্যি বিরল। বিশেষত খালেদা জিয়ার অসুস্থতার সময়ে শর্মিলা রহমান সিঁথি ছিলেন তার পাশে থাকা অন্যতম নির্ভরযোগ্য ব্যক্তি। বারবার তিনি লন্ডন থেকে ঢাকায় ছুটে এসেছেন শুধু তার শাশুড়ির সেবা করার জন্য। রাজনৈতিক অঙ্গনের সমস্ত অস্থিরতা, মামলার ভয় এবং নানা ধরনের চাপ কোনো কিছুতেই তাকে তার এই পারিবারিক দায়িত্ব পালন থেকে বিরত রাখতে পারেননি। এটি কেবল পারিবারিক কর্তব্য নয়, বরং এক ধরনের নৈতিক ও আদর্শিক আত্মত্যাগের প্রতিচ্ছবি। তার এই নীরব উপস্থিতি প্রমাণ করে কিছু সম্পর্ক শব্দের চেয়েও বেশি কিছু বলে। সাম্প্রতিক সময়েও তিনি আবারও দেশে এসেছেন অসুস্থ শাশুড়িকে কাছ থেকে দেখার জন্য। যদিও এই খবর সংবাদ মাধ্যমে খুব সীমিত আকারে এসেছে। শর্মিলা নিজে ছিলেন বরাবরই নীরব। বিমানবন্দর, বাসভবন কিংবা হাসপাতালের কোথাও তিনি সাংবাদিকদের মুখোমুখি হননি। এত বছর পর দেশে ফিরেও তিনি সে আগের মতোই স্থির এবং মমতায় পরিপূর্ণ। এ অটল নীরবতা এবং দায়িত্ববোধ প্রমাণ করে তার পরিবারের প্রতি ভালোবাসা কতটা গভীর। শুধু শাশুড়িই নন, নিজের মায়ের অসুস্থতার খবর পেয়েও কয়েক মাস আগে তিনি লন্ডন থেকে ঢাকায় এসেছিলেন। তার মা মোকারেমা রেজার শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় তিনি সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে ছুটে আসেন। এই ঘটনাগুলোই সুস্পষ্টভাবে প্রমাণ করে শর্মিলা রহমান সিঁথির কাছে পারিবারিক বন্ধন এবং দায়িত্ববোধের গুরুত্ব কতটা অপরিসীম। তিনি যেন ভালোবাসার এক নীরব প্রতিমূর্তি, যিনি সব প্রতিকূলতার মধ্যেও সম্পর্কের বাঁধন দৃঢ় রাখেন। বাংলাদেশের রাজনীতিতে যখন পরিবার নিয়ে বিতর্ক আর আলোচনা থামে না, তখন শর্মিলা রহমান সিঁথির মতো নারী প্রমাণ করেন যে সব পরিবারের মধ্যেই কিছু নিঃশব্দ সুশৃঙ্খল অধ্যায় থাকে, যা শব্দহীন হলেও প্রভাবশালী। তিনি কখনো রাজনীতি করেননি, কোনো দলের দায়িত্ব পালন করেননি, কিন্তু তার উপস্থিতি, আত্মনিয়ন্ত্রণ, নৈতিক অবস্থান এবং পারিবারিক দৃঢ়তা তাকে অনন্য করে তোলে। শর্মিলা রহমান সিঁথি আসলে এক নিঃশব্দ বিপ্লবের নাম। একটি পরিবার, একটি পরিচয় এবং এক গুচ্ছ দায়িত্ব নিয়ে যিনি হেঁটেছেন নিরবধি।
না কোনো প্রচারণা, না কোনো আলোচনা। তার গল্প হয়তো বড় কোনো সংবাদপত্রের হেডলাইন হবে না, কিন্তু ইতিহাস তাকে মনে রাখবে নিঃশব্দ নারী, যিনি ছিলেন শক্তির অন্য নাম। Kamrun Nahar Rakhi, KNR media.